গুড আফটারনুন সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমি দুপুরবেলা থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে, একদম রান্না বান্না থেকে ব্লগটা শুরু করলাম। ভাত হয়ে গেছে, এখন আমি সয়াবিন আলু ঝোল করব, আর হচ্ছে এদিকে বেগুনি, বেগুন কেটে রেখেছি, বেগুনি ভাজবো।
তো এই যে ছেলে স্কুল থেকে চলে আসলো এখনই। এত দেরি আজকে বাবা, অনেকটা দেরি হয়ে গেছে। হুম,
আজকে অন্যদেরকে, অন্য বাচ্চাদেরকেও রাখছে না,
ইসে করো টিফিন বাটিটা আর কি বলে বোতলটা বের করো।
সেটা কই গেল না কালার
কোথায় হারাই গেছে? তো কালকে এগুলো নিয়ে এসেছিলো, আজকে নিয়ে যেতে বলেছিল colouring pencil.
হারায় নাই। Seven nine eleven twelve thirteen fourteen.
ওরা কে ওরা কি নিয়ে এসছে অন্য স্টুডেন্টগুলো এরকমই?
হুম, সানফ্লাওয়ার।
কি ফ্লাওয়ার ড্র করছো? সানফ্লাওয়ার কালার করছো পরে।
হুম, পাঁচ মিনিট ছিল, এমন তাড়াতাড়ি লিখছি।
এটা এখন ভালো করে ঢুকিয়ে রাখো। পেন্সিল বক্সটা কেন আনছো এখানে? হুম
ও ও
এখানে আসো। আমার ছেলে এসে বলছে, মা তোমার কোমরের ব্যথা কমছে? বললাম না, একটুখানি কমছে, এখন রান্না করছি।
যখনই এইটা কথা বলি তখনই ড্রামাটা শুরু হয়ে যায়।
দাঁড়িয়ে থাকলে ঠিক আছে, কিন্তু এই যে ভালো করে বসতে পারছি না।
মুখে দাও।
দাও খুলে দেই, আনো টাইটে আনো, ওটা পরে গুছা।
তো ছেলে এদিকে ভাত খাচ্ছে, আর বিছানায় সব মানে সমস্ত কাপড় চোপড় রেখেছে। তো এখন কাপড়গুলো আমি আর ভাঁজ করবো না, কারণ এগুলো ধুতে হবে, তার জন্য এভাবে হাতে নিয়ে এখন এই বিছানায় রেখে দিলাম, ওগুলো কালকে ধুয়ে দিব। আর আমার কোমরের ব্যথাটা এতটাই হচ্ছে যে এদিক ওদিক আর মানে হেলাহেলি করতে পারছি না। তো ছেলেকে বললাম তুমি নিজে নিয়ে খাও। আর এদিকে আমি বেসনটা গুলে নিয়েছি আর রান্না করেছি দেখো টমেটো। হয়েছে কি কালকে টমেটো সেদ্ধ করে রেখেছি, কিন্তু আজ টমেটোর চাটনিটা বানাইনি, এত কোমরের ব্যথা শুরু হয়েছিল, তো তার জন্য আজকেই বানিয়ে নিলাম। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি একটু ছাদে। আর বাড়ির যে বাড়িতে থাকি তো ওরা তো কয়েকদিন থেকে বাড়িতে নেই, তো একজন আসে বাড়িতে, মানে এই কবিতরকে খাবার দিতে, ফুল গাছে জল দিতে আসে। তো আজকে কালকে দুদিন থেকে আসছে না, হয়তো কিছু অসুবিধা তার জন্য আসছে না। তো বর আর আমি, বর এসে এখন জল দিচ্ছে, আর এখানে একটা ড্রামের মধ্যে রেখে গেছে ধান চাল সবকিছু। তো ওখান থেকেই ধান বের করে কবিতরগুলোকে দিয়ে দিলাম। আমি কিন্তু দেখিনি, আমার বর দিয়েছে, তো দিলাম বলে ফেললাম। তো আমি এখানে বসে আছি একটু, মানে মা বললো কি একটু রোদের মধ্যে গিয়ে বসে থাক, তাহলে কোমরটাতে একটু গরম লাগবে, ভালো লাগবে, আরাম আরাম লাগবে। তো একটু রোদে বসে আছি। আর এখানে কবুতরগুলো খাচ্ছে, মানে কবুতরগুলোর অভ্যেস হয়ে গেছে না, দু টাইম করে খেতে দেয়, আর এখানে এক টাইম করে খাচ্ছে। যখনই ছাদের মধ্যে কাপড় মেলতে আসি একদম মানে মাথার ওপরে মনে হয় একদম গিয়ে বসবে, এমন অবস্থা করে। তো এই যে দেখো কবুতরগুলো খাচ্ছে এখানে। আর ছেলে দেখো ড্রয়িং করছিল ঘরের মধ্যে, ও ড্রয়িংটা নিয়ে এসে দেখাচ্ছে। তো ওর পাপা এখানে পাপি দিচ্ছে, তো আমি <laughs> সাথে সাথে ক্যামেরাটা অন করে একটু ভিডিও করে নিলাম। তো এই যে দেখো সানফ্লাওয়ার ড্র করেছে।
গুড ইভিনিং বন্ধুরা, কি করছো এখন? আর ছেলে এই যে ঘুম থেকে উঠলো এখন, এখন বাজে পৌনে ছয়টা। এখনই ঘুম থেকে উঠে যে টিভি দিল। পরীক্ষা চার তারিখে, আজকে হচ্ছে আঠাইশ, আঠাইশ তারিখ, আজকে চার তারিখে পরীক্ষা। আর দেখো এর মানে কি বলবো আর। তো ওই যে এখন এদিকে দেখো ড্রয়িং নিয়ে বসেছে, ওর হচ্ছে ম্যাথ এক্সাম আছে চার তারিখে, ও ড্রয়িং নিয়ে বসেছে, ড্রয়িং করছে আর টিভি দেখছে। কি খাবে বলো? ম্যাগি খাবে? হ্যাঁ বানাবো। তো এখন একটুখানি ব্যথা মানে আছে, মানে বেশিরভাগ ব্যথাটাই কমে গেছে, আর একটুখানি আছে, মানে তাড়াহুড়ো করে, মানে যে কাজটা যে তাড়াহুড়ো করে করবো ওই কাজটা তাড়াতাড়ি করতে পারি না। যেমন বিছানার থেকে নামবো বা হুটহাট করে তাড়াতাড়ি হাঁটবো, তো ওটা একদমই পাচ্ছি না, মানে আস্তে ধীরেই হাঁটছি, কাজ করছি। আর এইভাবে তো বসে থাকতেই পারিনি কালকে, তো আজকে অনেকটাই আর কি আরাম পাচ্ছি, ওষুধগুলো খেয়ে একটু কমেছে। তো ছেলেকে এখন ম্যাগি করে দিব, ও খাওয়া দাওয়া করে ওকে বই নিয়ে বসাবো। আর ভিডিওটা আর বেশি বড় করব না আজকে, কারণ রাত্রেবেলা শুধু রুটি করবো, আর কাজকর্ম না দেখালে না ব্লগ করতে একদমই ইচ্ছে করে না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো, আর যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো বাই বাই, গুড নাইট সবাইকে।